1 কোটি জব কার্ডে 10-12 বছর ধরে টাকা তুলে গেছে। কত কোটি টাকা হয়? আপনি, আপনার মা আপনাকে টাকা দিলেন, বাবা টাকা দিলেন, বাজার করে নিয়ে আয়। বাজারের হিসেবটা যদি আপনি ঠিক করে না দেন, বাবা দুদিন বাদে আপনাকেও দেবে না বাজার করতে।
শাসক দল বলছে যে 100 দিনের কাজের টাকা রাজ্যকে দেওয়া হয়নি, কেন্দ্র আটকে রেখেছে, যে দাবিতে তাদের দিল্লি চলো এবং তারপর রাজভবন চলো রাজ্যপালকে জানানো, যদিও কিন্তু আসল যে দাবিটা ছিল সেটাকে কি সমর্থন?
পুরোটাই নাটক, পুরোটাই গিমিক, পুরোটাই গিমিক। ন্যাশনাল ইস্যু করতে চেয়েছিল, কেউ পাত্তা দেয়নি, কেউ তাকিয়েও দেখিনি ওর দিকে, পেঁদাতেও হয়নি পুলিশকে, হুইসেল বাজিয়েছে, খেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, চুরি আপনি করবেন। আচ্ছা বলুন তো দেখি, এবার যদি রেশন বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার, 1 কোটি 1.5 কোটি যাই হোক না কেন ফিগারটা, বাংলায় লোক কত আছে? বাংলায় লোক সংখ্যা কত? 10 কোটি লোক সংখ্যা। 10 কোটিতে যদি আমি 1.5 কোটি না করে 1 কোটিও ধরি, হ্যাঁ যদি আমি 1 কোটিও ধরি, তার মানে প্রতি 9 জনে একজন করে ভুয়ো রেশন কার্ড হোল্ডার আছে। আপনি ভাবুন, মমতা ব্যানার্জি এটা ধরেনি, বালু ধরেছে, বালু ধরেনি, লিঙ্ক করা যায়নি বলে অটোমেটিক হয়ে গেছে।
তাহলে তাদের এই দাবিটা মিথ্যা, টাকা পেয়েছে রাজ্য।
না না, আমি অন্য পয়েন্টে চলে গেলাম। প্রশ্ন হচ্ছে চুরি বন্ধ হয়েছে। আচ্ছা, 4টে জেলায় 3.5 কোটি টাকা উনি হুগলি, বর্ধমান সহ আরো দুটো জেলা আমি 100 দিনের কাজে দুর্নীতির জন্য তিনি পেনাল্টি দিয়েছেন, আপনি জানেন না? নীরবে দিয়ে দিচ্ছে। এখন পেনাল্টি দেবেন কেন? আপনি যদি অন্যায় না করে থাকেন পেনাল্টি দেবেন কেন? বললে ভাই, চুরি 1 কোটি জব কার্ড ক্যান্সেল হয়েছে এই রাজ্যে। মমতা ব্যানার্জি প্রথম থেকে আপনি মনে করুন আধার লিঙ্কের সময় চিৎকার করেছিলেন না, অ্যাকাউন্টে পাসবুকের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের ছিলেন, আমরা দেব না। কেন দেবেন না? এই যে আধার কার্ডগুলো, এই যে জব কার্ডগুলো, টাকা তুল, কোটি জব কার্ডে 10-12 বছর ধরে টাকা তুলে গেছে। কত কোটি টাকা হয়? আপনি, আপনার মা আপনাকে টাকা দিলেন, বাবা টাকা দিলেন, বাজার করে নিয়ে আয়। বাজারের হিসেবটা যদি আপনি ঠিক করে না দেন, বাবা দুদিন বাদে আপনাকেও দেবে না বাজার করতে। সেখানে কেন্দ্রীয় সরকার একটা টাকা দিয়েছে, আপনি একমাত্র সরকার রাজ্যে যিনি টাকা হিসাব দেননি, তাই টাকা দেয়নি।